কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আমরা বসন্ত ঋতু উপভোগ করছি। কিছুদিন আগে শান্তিনিকেতনে বসন্ত আমরা উদযাপন করেছি।
বলো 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 বলো।
যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে, জানি জানি যদি তারে নাই চিনি গো, সে
এটা কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনাকেই বললো যে যেহেতু
কি বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। আমরা বসন্ত ঋতু উপভোগ করছি। কিছুদিন আগে শান্তিনিকেতনে বসন্ত আমরা উদযাপন করেছি।
বলো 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 বলো।
যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে, জানি জানি যদি তারে নাই চিনি গো, সে কি।
এটা কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্ট আপনাকেই বললো যে যেহেতু।